আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। তো অনেক দিন হলো কোনো ভিডিও দেওয়া হয় না, আসলে বাইরে তেমন একটা যাওয়া হয় না। তো আজকে সেপ্টেম্বরের প্রথম দিন, আগস্টে আমরা অনেক যুদ্ধ হতাহতের ভিতর দিয়ে আসলে দিন পার করছি, জুলাই আগস্ট সব মিলায়। তাই আসলে বাইরে তেমন একটা বের হওয়া হয়নি, সবাই একটু সেফ জোনে থাকার চেষ্টা করছে আর কি। তো অনেকদিন পরে আজকে একটু অফিসিয়াল কাজে বাইরে বের হলাম। তো আপনারা রাস্তা দেখে হয়তো অনেকে বুঝতে পারছেন এটা কোন রাস্তা। এর আগেও এই রাস্তার আমি ভিডিও দিছি অনেকগুলা। এটা হচ্ছে তিনশো ফিটের purbachal তিনশো ফিটের যে expressway আছে সেই রাস্তাটি। ইতিমধ্যে যারা আসছেন তারা দেখছেন রাস্তাটা অনেক সুন্দর আসলে। বাংলাদেশের ভিতরে মাওয়া এক্সপ্রেসওয়ের পরেই এটা তৈরি হয়েছে, অনেক সুন্দর এরিয়া। তো আমরা এদিক দিয়ে আমাদের একটা প্রজেক্টে যাবো আর কি, জলছিড়ি আবাসন। এই ভিতরের প্রজেক্টগুলো অনেক আগেই তৈরি হয়েছে, আর রাস্তাটা খুব খারাপ অবস্থা ছিল। রাস্তাটা এবছরই চালু হয়েছে, আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখছেন হয়তো। অনেক রাস্তা নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে, অনেকজন অনেকভাবে ভিডিও দিছে। তো আমরা অনেক ভিতরে চলে আসছি কথা বলতে বলতে। তো ভিতরে এসে রাস্তা হারায় ফেলছি, কোন দিক দিয়ে বের হবো তাই বুঝতে পারছি না, তাই জিজ্ঞেস করতে করতে আসলাম। আর মেঘলা দিন তো, রাস্তা আসলে এইভাবে বোঝা যাচ্ছে না কোন দিক দিয়ে যাইতে হবে বা বেরোইতে হবে। অনেকের কাছে জিজ্ঞেস করতে করতে আমরা গেছি শেষ পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত আমরা মেইন রোড পাই কিনা। আসলে গুগলে লোকেশন দিছিলাম, কিন্তু উল্টাপাল্টা দেখায় আর কি, অনেক ঘোরায় পেঁচায় দেখাই, কারণ এদিকে রোডের কোনো শেষ নাই। পরিকল্পিত শহর তো অনেক অনেকগুলা রোড, কিন্তু মানুষজন কম আর কি এই সাইডে। এই যে দেখতে পাচ্ছেন একজন একটা বিল্ডিং বানায় রাখছে, হয়তো শখের বসে এসে থাকে এরকম, খুব একটা নাই বিল্ডিং আর কি। তো আমরা অনেকের কাছে জিজ্ঞেস করতে করতে গেছি আর কি, শেষ পর্যন্ত ওই যে ভিতরে রোডে ঢুকতেছি আর কি। আমরা মূলত গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিছিলাম, তো গাজীপুরের বাইপাস রোডটা আমরা খুঁজতেছি আর কি। তো এই যে ভিতরের রোড দিয়ে একটা গ্রাম পাইছি আর কি। একজনকে জিজ্ঞেস করছিলাম, তো বললো যে এরপরেই মেন রোড পাবেন। তো আমরা মনে হয় মেন রোড পেয়ে গেছি। এই যে মেন রোড দেখা যাচ্ছে এখান থেকে।
অনেক কষ্টে প্রায় দেড় থেকে দুই ঘন্টা ঘোরাঘুরি করার পরে আমরা এই মেন রোড পাইছি। ভিতরে অনেক ঘোরা লাগছে, এদিকে অনেকদিন আসা হয়নি তো, যার কারণে রোডগুলো আর কি ভুলে গেছি।